আর জি কর কাণ্ডের প্রতিবাদে রামপুরহাট মেডিক্যাল কলেজে জুনিয়র ডাক্তার ও নার্সদের আন্দোলন, আউটডোর পরিষেবা বন্ধ। মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তার ও নার্সিং স্টাফরা আর জি কর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে আন্দোলনে নেমেছেন। নিজেদের নিরাপত্তার দাবিতে তারা হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ রেখেই আন্দোলন করছেন।
আমরা সবাই জানি যে আরজি করে কীরকম জঘন্যতম একটা ঘটনা ঘটেছে, যেখানে আমাদের কর্মরত একজন সেকেন্ড ইয়ার পিজিটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তো সেই ঘটনার প্রতিবাদে সারা সারা পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজে অবস্থান বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। তারই একটা অংশ হিসাবে আমরাও আমাদের কলেজে সেই প্রতিবাদ চালিয়ে যাচ্ছি। কালকে আমাদের র্যালি হয়েছে, কালকে ক্যান্ডেল লাইট মিছিল হয়েছে, কাল রাত থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ শুরু করেছি, আজকে সেটা আমাদের কন্টিনিউ হচ্ছে। এবং আমাদের দাবি হচ্ছে যারা এই জঘন্যতম ঘটনা করেছে তাদেরকে দ্রুততম পাকড়াও করে তাদেরকে যেন একদম দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়। এবং আমরা তার সঙ্গে সঙ্গে আমাদের কলেজে এই যে আমাদের কলেজে আমরা আগেও দেখেছি যে আমাদের কেমন এখানে মাস অ্যাটাক হতে থাকে, তো আমরা সেইটা নিয়ে আমরা বলতে চাইছি যে আমাদের যেন সিকিউরিটি প্রপার দেওয়া হয়। আমাদের এখানে সিকিউরিটি গার্ডের সেরকম ভাবে আমরা তাদের কাছ থেকে নিরাপত্তা আমরা পাই না তাদের কাছ থেকে। তো আমরা চাই যে আমাদের এখানে যেন সিকিউরিটি গার্ডটা একটু কড়াভাবে তারা নিয়ন্ত্রণ করে এবং আমাদের যে থাকার নাইট ডিউটিতে থাকার রুম যেগুলো আছে সেই রুমগুলো যেন প্রপারভাবে আর একটু ভালোভাবে মেনটেন করা হয়, ভালো বাথরুম যেন আমাদেরকে প্রোভাইড করা হয়। আমাদেরকে অনেক সময় আমরা হসপিটালে বাথরুম ব্যবহার করতে পারি না বলে রাতের বেলায় আমাদের হোস্টেলে বাথরুমে ব্যবহার করতে যেতে হয়। তো সেই সময় একটা ভয় থেকে যায়, রাতের বেলায় একাই বার হয়ে গিয়ে সেখান থেকে হোস্টেল থেকে ফিরে আসার সময় অবশ্যই আমাদের ভয় থেকে যায়। তো আমাদের এই সব জিনিসগুলো যেন আমরা একটু নিরাপত্তা বোধ করি, তার জন্য আমাদের কলেজ অথরিটির কাছ থেকে আমাদের এইসব আবেদনগুলো আমরা রাখছি।
শনিবার রাতে আন্দোলনকারীরা হাসপাতালের এমার্জেন্সির বড় গেটটি বন্ধ করে দেয়। তবে সাধারণ মানুষের সুবিধার্থে পাশে ছোট্ট গেটটি এমার্জেন্সি রোগীদের জন্য খোলা রাখা হয়েছে। শুধুমাত্র আউটডোর পরিষেবা বন্ধ থাকলেও হাসপাতালের বাকি সব পরিষেবা চালু রয়েছে। আন্দোলনকারীদের দাবি, চিকিৎসক ও নার্সদের নিরাপত্তা নিশ্চিত না হলে তারা আউটডোর পরিষেবা চালু করবেন না।
গত দুদিন আগে আর জি কর মেডিকেল কলেজে এক দ্বিতীয় বর্ষের পিজিটি চেস্ট মেডিসিনের পিজিটি মহিলা পিজিটির সঙ্গে হয়ে যাওয়া বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে, কালকে আমরা র্যালিও করেছিলাম এবং আমরা চাইছি যাতে দোষীদের ন্যায্য শাস্তি হোক এবং সঠিক দোষীরা ধরা পড়ুক। কোনোভাবে অনেক অভিযোগ শুনতে পাচ্ছি ধামাচাপা দেওয়ার, সেগুলো যাতে না হয়। এবং আমরা নিজেদের রামপুরহাট মেডিকেল কলেজেও আমাদের নিরাপত্তা নিয়ে অনেক গাফিলতি আছে, সেই গাফিলতিগুলো আমাদের কর্তৃপক্ষ দূর করে যাতে আমাদের নিরাপত্তার আশ্বাস দেয় সম্পূর্ণভাবে, সেই জন্য আমরা এখানে বসেছি যতক্ষণ অবধি আমরা নিজেদের নিরাপত্তার আশ্বাস পাচ্ছি এবং আরজিকরে ঘটে যাওয়া যে বর্বরোচিত ঘটনা হয়েছে সেটার ন্যায্য শাস্তি দোষীরা পাচ্ছে এবং ন্যায় পাচ্ছে পরিবারের লোকজন, ততক্ষণ আমরা এখানে বসে থাকব।
আন্দোলনের ফলে রোগীদের দুর্ভোগ বাড়লেও ডাক্তার ও নার্সদের একত্রিত হওয়ার এই পদক্ষেপ তাদের নিরাপত্তার প্রতি গুরুত্বের ইঙ্গিত বহন করে। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.